এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক মদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক গরমাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্যস্ত আছি

ওই রোমকদের কাছে যাব তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ান তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়নাটা সে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখি কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন

এবার সাল্লাহামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়েকজন সাহাবিক হত্যা করেছে দশজন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করবে তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতে কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবি তার সঙ্গে ছিলেন তার নাম জায়দিন যখন তায়েদ বাসী নবীজিকে মারছিলেন জায়দিন হারসান তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন তা আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না এই সাহাবি জায়দিন তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দিন হারসা যদি জায়দিন হারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবিন আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদের নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশা নাজাশির সামনে কুরআন তেলাওয়াত করার সূরা মারইয়াম তেলাওয়াত করার কারণে বাদশা নাজাশির চোখ দিয়ে দর্দ করে পানি পড়লো ওই বাদশা নাজাশিও পরে ইসলাম قبول করেছ আল্লাহ জাফর রাদিয়াল্লাহু আনহু পতাকা বহন করবে যদি যায়িদ ইবনে হাতিসা শহীদ হয় এর পরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবী আব্দুল্লাহ ইবনে রাহা রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবি কাফেরদেরকে আঘাত করার জন্য হ্যাঁ কাফেরা দেখো

সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরো এক লক্ষ সৈন্য কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব যুদ্ধ কিন্তু আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে ইসলাম জিতেছে ইমানের বদল শুধু ইমানের বদল আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি না এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছে রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করবো নাকি মদিনায় ফিরে যাব নাকি রসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করবো কি করবো তখন সাহাবি যে বলো আবদুল্লাহ রাহ রবি দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলছেন তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা কাজী আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহাদ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকি তো তার মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাববে ঠিক আছে কাব্য যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে যাই দিবেন হারসবাদ পতাকা নিয়ে ঘোরা ছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রাজি আল্লাহ খান হোক মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করে বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদ পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবনে আবি তরবি আল্লাহ হাতে এবং জাফর আদি আল্লাহ আহ যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রম যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলে আমার যেন পালিয়ে যাওয়ার মন না তারা জন্য আমার ঘোড়া ইউজ করতে না সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপর তিনি বাম হাতে পতাকা উঠায় না কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা করতে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা এই খবর রবি সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে রবিজি হেসে দিলেন সাহেবের বলছেন আপনি হাসছেন কেন তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাঠা এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন ফল তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ রহর তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহেবের বলছেন তা আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সেটা মারিয়ামের মধ্যে ইল্লা ওয়ারিদুহা কেন আলা রব্বিকা হাসনান মাকদিয়া তা এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত অংশ। এটা তোমাদের সবাইকে আবার বলছি, "ওয়া ইল্লা ওয়ারিদুহা। কানা আলা মানে তোমাদের সবাইকেই আবশ্যকভাবে, ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এটা তোমার রবের একটা প্রাচীন একটা স্টেটমেন্ট। এটা তোমাকে করতেই হবে। সবাইকে করতে হবে। এই আয়াতটা মনে হয় আমার কান্না একজন তাকে একটা হাড় দিয়ে এনে দিয়েছিল। তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে আছে জানো শেষ মেশ কি জীবন দেখে কি ব্যক্তিত্ব কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বীর তাকে পতাকা দেওয়া হয় তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজা আমরা আদায় করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট একটা কিন্তু তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ না করে মুসলিমদের পক্ষ একটা লেখা একটা চিঠি খালেদ রাজি আল্লাহ একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম করে আসছে এবং নবী সাল তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তর এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি নিজের ভাষায় ওই দিন আমার হাতে নয়টা গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটের হাতে করে কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের তাকে ডান নিয়ে গেছেন সামনের পিছনে নিয়ে আসছেন পিছনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেলা চাখা হয় যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুনল আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুলে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে ওদের এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে 30000 নিয়ে দুই লক্ষ শত্রুকে পরাজিত করা। খালি কদিয়ুল্লাহ বললেন আমার হাতে সেই দিন 9টা ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে চিন্তা করুন কত কাফের মারা গেছে। আর মুসলিমদের মধ্যে মাত্র 12 জন সাহাবী হয়েছে। মাত্র 12 জন কে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারে না। এইগুলো হচ্ছে মহামহাকাম যা যেগুলো আমাদের এই প্রজন্মকে জানা উচিত এবং আপনাদের মাথায় থাকা প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে